আজ এমন একজনের গল্প বলবো যার জন্মই যেন হয়েছিল আগুন থেকে, আর তার পরিচয় সেটাও তৈরি হয়েছে সেই আগুন দিয়েই। এক কিংবদন্তির গল্প। অনেকেই তাকে চেজ মাস্টার বলে ডাকে। কেন বলুন তো? কারণ রান তাড়া করার সময় সে যেন হয়ে ওঠে একদম অন্য রকম এক শিকারী। চোখে তার আগুন জ্বলে, আগ্রাসন দেখে প্রতিপক্ষের মনোবল ভেঙে চুরমার হয়ে যায়। আর নাম, নামটাই তো যথেষ্ট, ViratKohli. কিন্তু প্রশ্ন হল, এই যে আগুনের কথা বলা হচ্ছে, এর শুরুটা কোথায়? চলুন ফিরে যাওয়া যাক সে কিংবদন্তির একদম শুরুতে। গল্পটা শুরু হয়েছিল দিল্লির একটা ছোট্ট গলি থেকে। একটা ছেলে যে হয়তো তখনও নিজেও জানত না যে একদিন কোটি কোটি মানুষের বুকে ঝড় তুলবে। তার বাবা ছিলেন খুবই সাধারণ একজন মানুষ, কিন্তু তার স্বপ্নটা ছিল অসাধারণ। ছেলেকে তিনি ক্রিকেটার বানাবেনই। বিরাট তখনও ছোট, হয়তো বুঝে উঠতে পারত না, কিন্তু তার বাবার চোখে যে আগুনটা দেখা যেত, ঠিক সেই আগুনটাই যেন একদিন তার নিজের ভেতরে জ্বলে উঠবে। আর সেই আগুনটাকে জ্বালিয়ে তোলার জন্য দরকার ছিল এমন একটা কঠিন পরীক্ষার, যা তাকে ভেতর থেকে একদম বদলে দেবে। এমনই একদিন মাঝরাতে খবরটা এলো, বাবা আর নেই। ভাবুন তো, মাথার উপর যেন পুরো আকাশটা ভেঙে পড়ল। কিন্তু বিরাট, সে ভেঙে পড়ল না, যা সত্যি অবিশ্বাস্য। ঠিক তার পরের দিন সকালে সে মাঠে নেমে গেল, হাতে ব্যাট। কেউ বুঝতেই পারল না কখন যে তার চোখের জল ঘাম হয়ে মিশে গেছে। সেদিন কেউ বিশ্বাসই করতে পারছিল না। ভাবুন, একটা ছেলে যে ঠিক আগের দিন নিজের বাবাকে হারিয়েছে, সে পরের দিন মাঠে নেমে দেশের জন্য রান করছে। ওই দিন ওই দিনই এক যোদ্ধার জন্ম হয়েছিল। এর পরের গল্পটা শুধুই ও পড়ে ওঠার। দেখুন, দু তরুণ ক্যাপ্টেন হিসেবে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়, তারপর দু বিশ্বকাপ জয়ী দলের একজন নির্ভীক যোদ্ধা, আর দু আস্তে আস্তে সে আর শুধু একজন খেলোয়াড় ছিল না, সে হয়ে উঠেছিল প্রতিপক্ষের সবচেয়ে বড় দুঃস্বপ্ন। তার ওই আগ্রাসন, তার নেতৃত্ব, পুরো দলটাই যেন শিখছিল যে মাঠে শুধু ব্যাট দিয়ে খেলা হয় না, লড়াইটা হয় মন, রক্ত আর আগুন দিয়ে। কিন্তু সব যোদ্ধার জীবনেই একটা কালো সময় আসে, এমন একটা সময় যখন মনে হয় সব যেন শেষ। হঠাৎ করেই তার ব্যাটের রান আসা বন্ধ হয়ে গেল। মুখের সেই চেনা হাসিটা, ওটাও যেন কোথায় হারিয়ে গেল। মনে হচ্ছিল যে আগুনটা এতদিন জ্বলছিল সেটা যেন ধীরে ধীরে নিভে যাচ্ছে। চারদিক থেকে শুধু সমালোচনা ঝড়ের মতো এসে পড়ল। মিডিয়া, সমালোচকরা সবাই বলতে শুরু করল, কোহলি শেষ। দর্শকরাও, তারাও যেন ভুলে গেল এই একই মানুষটা দেশের জন্য কি না করেছে।
শুধু কথা নয়, পরিসংখ্যানগুলো সেই একই কথা বলছিল। ব্যাটিং গড় একদম চূড়া থেকে নিচে নেমে এসেছিল। চারদিকে শুধু হতাশা আর ব্যর্থতার গল্প। কিন্তু সবাই একটা কথা ভুলে গিয়েছিল, আগুনকে পুরোপুরি নেভানো যায় না, সে শুধু ছাইয়ের নিচে ঘুমিয়ে থাকে সঠিক সময়ের অপেক্ষায়। আর সেই সময়টা এলো। ছাই সরিয়ে আগুনটা আবার জ্বলে ওঠার জন্য তৈরি হচ্ছিল। শুরু হলো রাজার ফিরে আসার পালা। কিন্তু বিরাট তো হার মানার মানুষ নয়। নিজেকে সে একদম চার দেওয়ালের মধ্যে বন্দি করে ফেলল। ঘণ্টার পর ঘণ্টা শুধু নিজের খেলার ভুলগুলো বিশ্লেষণ করেছে, যেন নিজেই নিজের সবচেয়ে বড় সমালোচক। ডায়েট, ফিটনেস, মানসিকতা, টেকনিক, সব কিছু সব কিছু ভেঙে আবার নতুন করে গড়ল। আর তখন জন্ম নিল একদম নতুন এক কোহলি, যাকে হারানো যায় না। আর যখন সে আবার মাঠে ফিরল, কি হল? প্রতিপক্ষের চোখে সে পুরনো ভয়টা আবার ফিরে এলো। তার প্রত্যেকটা সেঞ্চুরি ছিল এক একটা জবাব, তাদের জন্য জবাব যাদের মুখে একদিন সন্দেহের হাসি ছিল। মানে বুঝতে হবে, কোহলি যখন মাঠে নামে তখন ক্রিকেটটা আর শুধু একটা খেলা থাকে না, ওটা তখন হয়ে যায় একটা মানসিক যুদ্ধ। নিজের ইচ্ছাশক্তি, মনোযোগ আর প্রতিপক্ষকে ভয় দেখানোর এক লড়াই। আর এই যুদ্ধে বেশিরভাগ সময় জেতে তো সেই। এই লড়াইগুলো, এই ফিরে আসা, এই সব মিলেই তাকে শুধু একজন খেলোয়াড় বানায়নি, বরং তার চেয়েও অনেক বড় কিছু হিসাবে তৈরি করেছে। তার জীবনটাই তো একটা পুরো প্রজন্মের কাছে অনুপ্রেরণা। সে যেন শিখিয়েছে, পড়ে যাওয়াটা কোনো অপরাধ না, আসল অপরাধ হচ্ছে পড়ে গিয়ে আবার উঠে না দাঁড়ানো। সে শিখিয়েছে, কখনো হার মেনো না, কখনো হাল ছেড়ো না। তাই আজ সে শুধু একজন ক্রিকেটার নয়, সে হয়ে উঠেছে হার না মানা মানসিকতার এক জীবন্ত প্রতীক, একটা অনুপ্রেরণা যা কখনো শেষ হবে না। ঠিকই, এই আগুন হয়তো একদিন নিভে যাবে, কিন্তু প্রশ্নটা থেকে যায়, তারপর এই ছাই থেকে আবার কারা জেগে উঠবে?